আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনের আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। হিজাম অর্থ হচ্ছে বেল্ট। বেল্ট আরবিতে বলতে হবে হিজাম। মুজাল্লা অর্থ হচ্ছে ছাতা। ছাতা আরবিতে বলতে হবে মুজাল্লা। নাজ্জারা অর্থ হচ্ছে চশমা। চশমা আরবিতে বলতে হবে নাজ্জারা। আলিউম অর্থ হচ্ছে আজ। আজ আরবিতে বলতে হবে আলিউম বা আলিয়াউম। বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। আগামীকাল আরবিতে বলতে হবে বুকরা। মুশারেকা অর্থ হচ্ছে শেয়ার। শেয়ার আরবিতে বলে মুশারেকা। দলিল অর্থ হচ্ছে প্রমাণ। প্রমাণ আরবিতে বলে দলিল বা শাহাদ অর্থ হচ্ছে প্রমাণ। প্রমাণকে আরবিতে বলে শাহাদ বা দলিল। কাসলান অর্থ হচ্ছে অলস। অলস আরবিতে বলে কাসলান। গাবি অর্থ হচ্ছে বুকা। বুকা আরবিতে বলে গাবি। আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত। নিশ্চিত হওয়া আরবিতে বলতে হবে আকিদ। গেদিম অর্থ হচ্ছে পুরনো। পুরনো বা পুরান আরবিতে বলতে হবে গেদিম। মুস্তাআলেম অর্থ হচ্ছে পুরনো বা ব্যবহৃত। ব্যবহৃত বা পুরনো আরবিতে বলতে হবে মুস্তাআমেল। মুস্তাআজেল অর্থ হচ্ছে জরুরি। জরুরি আরবিতে বলতে হবে মুস্তাআজেল। মুস্তাহিল অর্থ হচ্ছে অসম্ভব। অসম্ভব আরবিতে বলে মুস্তাহিল। আনা মাহজুজ অর্থ হচ্ছে আমি ভাগ্যবান। আমি ভাগ্যবান আরবিতে বলতে হবে আনা মাহজুজ। আর মহিলাদের ক্ষেত্রে আনা মাহজুজা, আমি ভাগ্যবতী। হুব্বি অর্থ হচ্ছে আমার ভালোবাসা। আমার ভালোবাসা আরবিতে বলে হুব্বি। আর হুব্বু বা হুব্বুন অর্থ হচ্ছে ভালোবাসা। হায়াতি অর্থ হচ্ছে আমার জীবন। আমার জীবন আরবিতে বলে হায়াতি। হায়াত অর্থ জীবন, হায়াতি আমার জীবন। রুহি অর্থ হচ্ছে আমার আত্মা। আমার আত্মা আরবিতে বলে রুহি। কালবি বা গালবি অর্থ হচ্ছে আমার হৃদয়। আমার হৃদয় বা আমার অন্তর আরবিতে বলতে হবে গালবি বা কালবি। জাবাল অর্থ হচ্ছে পাহাড়। পাহাড়কে আরবিতে বলে জাবাল। সাহার অর্থ হচ্ছে মরুভূমি। মরুভূমি আরবিতে বলে সাহার। সাজার অর্থ হচ্ছে গাছ। গাছকে আরবিতে বলতে হবে সাজার। বাহার অর্থ হচ্ছে সাগর। সাগরকে আরবিতে বলতে হবে বাহার। সামা অর্থ হচ্ছে আসমান। আসমানকে আরবিতে বলতে হবে সামা। আরদ অর্থ হচ্ছে জমিন। জমিন আরবিতে বলে আরদ বা আর্দ। কমার অর্থ হচ্ছে চাঁদ। চাঁদ আরবিতে বলে কমার বা কামার। নাজমা অর্থ হচ্ছে তারা। তারা আরবিতে বলতে হবে নাজমা। মন্তাকা অর্থ হচ্ছে অঞ্চল। অঞ্চল বা এরিয়া আরবিতে বলতে হবে মন্তাকা বা মিনতকা। হাওয়া অর্থ হচ্ছে বাতাস। বাতাস আরবিতে বলে হাওয়া।
মুরোর অর্থ হচ্ছে ট্রাফিক, ট্রাফিক আরবিতে বলে মুরোর। সুরতা অর্থ হচ্ছে পুলিশ, পুলিশকে আরবিতে বলে সুরতা। কাল্লি ইনতা অর্থ হচ্ছে তুমি রেখে দাও, তুমি রেখে দাও আরবিতে বলতে হবে কাল্লি ইনতা। কাল্লি অর্থ রাখ বা তাক। কাল্লি হিনা অর্থ হচ্ছে এখানে রেখে দাও, এখানে রেখে দাও আরবিতে বলতে হবে কাল্লি হিনা, হিনা অর্থ এখানে। কাল্লি হাদা অর্থ হচ্ছে এটা রেখে দাও, এটা রেখে দাও বা এটা রাখ আরবিতে বলতে হবে কাল্লি হাদা। এশফিক অর্থ হচ্ছে কি হয়েছে, কি হয়েছে আরবিতে বলতে হবে ইয়েশফিক। কাল্লি জিব অর্থ হচ্ছে নিয়ে আসো, নিয়ে আসো আরবিতে বলতে হবে কাল্লি জিব। কাল্লি এমসি অর্থ হচ্ছে চলো না, চলো না বা হাঁটো না আরবিতে বলতে হবে কাল্লি এমসি। কাল্লিনি অর্থ হচ্ছে করতে দাও, করতে দাও আরবিতে বলতে হবে কাল্লিনি। মাফি কিদা কিদা অর্থ হচ্ছে নয়ছয় করো না, নয়ছয় করো না বা উল্টাপাল্টা করো না আরবিতে বলতে হবে মাফি কিদা কিদা। তালাজ্জা অর্থ হচ্ছে ফিজ, ফিজ আরবিতে বলে তালাজ্জা। মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর, রান্নাঘরকে আরবিতে বলে মাতবাখ। হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম, বাথরুমরে আরবিতে বলে হাম্মাম। কাহারাবা অর্থ হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুৎ বা কারেন্ট আরবিতে বলে কাহারাবা। তাওলা অর্থ হচ্ছে টেবিল, টেবিল আরবিতে বলে তাওলা বা তাওয়েলা। মজুদ অর্থ হচ্ছে আছে, আছে আরবিতে বলে মজুদ। মাফি অর্থ হচ্ছে নাই, নাই আরবিতে বলে মাফি। আবগা অর্থ হচ্ছে লাগবে, লাগবে বা দরকার আরবিতে বলতে হবে আবগা। জিব অর্থ হচ্ছে নিয়ে আসো, নিয়ে আসো বা দিয়ে যাও আরবিতে বলতে হবে জিব। আতি অর্থ হচ্ছে দাও, দাও বা দেওয়া আরবিতে বলে আতি। কামান অর্থ হচ্ছে আরও, আরও আরবিতে বলে কামান। মাররা তানি অর্থ হচ্ছে আবার, আবার আরবিতে বলে মাররা তানি বা মাররা তানি অর্থ পুনরায় বা আবার বা আরেকবার। সামা অর্থ হচ্ছে আকাশ, আকাশ আরবিতে বলে সামা। তাল অর্থ হচ্ছে আসো, আসো বা আসুন আরবিতে বলে তাল। অয়েন অর্থ হচ্ছে কোথায়, কোথায় আরবিতে বলতে হবে অয়েন। শাউকা অর্থ হচ্ছে কাঁটা চামচ, কাঁটা চামচ আরবিতে বলে শাউকা। পুরন অর্থ হচ্ছে সুলা, সুলাকে আরবিতে বলে পুরন। তালাজ্জা অর্থ হচ্ছে ফিজ, ফিজ আরবিতে বলে তালাজ্জা। কুরসি অর্থ হচ্ছে চেয়ার, চেয়ার আরবিতে বলে কুরসি। সিক্কিন অর্থ হচ্ছে চাকু, চাকু বা ছুরি আরবিতে বলে সিক্কিন। মিন্দিল অর্থ হচ্ছে টিস্যু, টিস্যু আরবিতে বলে মিন্দিল। কুব অর্থ হচ্ছে গ্লাস, গ্লাস আরবিতে বলে কুব। আমুদ অর্থ হচ্ছে কুটি, কুটি আরবিতে বলে আমুদ। মাহাত্তা অর্থ হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প আরবিতে বলে মাহাত্তা। সুগুল জাদা অর্থ হচ্ছে কাজ বেশি, কাজ বেশি আরবিতে বলে সুগুল জাদা।
মিতাহিজি অর্থ হচ্ছে কবে আসবে। কবে আসবে আরবিতে বলতে হবে মিতাহিজি। মিতা অর্থ কখন বা কবে, হিজি অর্থ আসা বা আসুন। মিতাহিজি কবে আসবে বা কখন আসবে। আবগা অর্থ হচ্ছে দরকার। দরকার আরবিতে বলতে হবে আবগা। জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। মোবাইলকে আরবিতে বলে জাওয়াল। দুকানি অর্থ হচ্ছে দোকানদার। দোকানদার আরবিতে বলে দুকানি। নাজ্জার অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। কাঠমিস্ত্রিকে আরবিতে বলে নাজ্জার। মুস্তাহিল অর্থ হচ্ছে অসম্ভব। অসম্ভব আরবিতে বলে মুস্তাহিল। হাদা মুস্তাহিল অর্থ হচ্ছে এটা অসম্ভব। এটা অসম্ভব আরবিতে বলতে হবে হাদা মুস্তাহিল। ইনতা অর্থ হচ্ছে তুমি। তুমি বা আপনি আরবিতে বলতে হবে ইনতা। মাররা অর্থ হচ্ছে অনেক বা খুব। অনেক বা খুব আরবিতে বলতে হবে মাররা। আসাবি অর্থ হচ্ছে রাগী। রাগী আরবিতে বলতে হবে আসাবি। মাফি অর্থ হচ্ছে না। না আরবিতে বলতে হবে মাফি বা লাত বা লা। শিল অর্থ হচ্ছে নিও। নিও বা নেও উঠাও আরবিতে বলতে হবে শিল। হাম অর্থ হচ্ছে চিন্তা। চিন্তা আরবিতে বলে হাম। ফিক্কির অর্থ হচ্ছে চিন্তা করা। চিন্তা করা বা টেনশন করা বা ভাবনা করা আরবিতে বলে ফিক্কির বা ফাক্কার। হাওয়েল অর্থ হচ্ছে চেষ্টা করা। চেষ্টা করা আরবিতে বলে হাওয়েল। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।